তাহলে আমরা পরবর্তী কোন প্রশ্নের সমাধান করব, এই মুছে ফেললাম, ঠিক আছে, এটা থাকলেও চলতো, সমস্যা নাই। আমরা ভগ্নাংশের একটা দেখাই দিই। 2 এর কত নং ঘ, কেমন? 7 ভাগের 5 আর হচ্ছে এক সমস্ত 5 ভাগের 2। এটি হচ্ছে মূলত প্রথম রাশি আর এটা হচ্ছে প্রান্তীয় রাশি, মানে কি তৃতীয় রাশি। তাহলে আমরা কি লিখবো এখানে? আমরা জানি লিখি, আমরা জানি, এখন আর লিখবো না যেহেতু প্রথম রাশি লিখে দিচ্ছি। মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ কি, সরি তৃতীয় রাশি। তাহলে আমরা এখানে আবার লিখবো মধ্যরাশি, প্রথম রাশিটাকে কত আছে এখানে 7 ভাগের 5, তৃতীয় রাশি আছে এক সমস্ত 5 ভাগের 2। আচ্ছা, এটাকে নিচে যা না লিখি আমরা এভাবে লিখি 7 ভাগের 5। এখানে এটা কোন ভগ্নাংশ বলেন তো? রাইট, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশকে আমরা কনভার্ট করে কিসে নিব? অপ্রকৃত ভগ্নাংশে। কিসে? অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে নিব? প্রথমে হর লিখেন, হর কত? 5, আর এখানে গুণ করলে 5 একে 5, 5-এর সাথে 2 যোগ করলে 7, বুঝতে পারছেন? এবার যদি আমরা এভাবে ভাগ করি, ভাগফল 1, এখানে ভাগ করলে ভাগফল 1, একের সাথে 1 গুণ করলে কত হবে? 1। তাহলে আমার কি হয় এখানে মধ্যরাশি স্কয়ার হোল স্কয়ার সমান কত? 1। এই স্কয়ারটা পাশে নিলে কি হইব? আমরা মানে বর্গমূল করবো আর কি, রুট 1। তার মানে মধ্যরাশির মান কত হচ্ছে? মধ্যরাশির মান হচ্ছে কত? একের রুট করলে কত হবে? 1, একের বর্গমূল কত? 1। তাহলে মধ্যরাশি 1। সুতরাং নির্ণয় সমানুপাত, নির্ণয় কি হবে? নির্ণয় সমানুপাত কি হচ্ছে দেখেন, 7 ভাগের 5 অনুপাত 1 সমানুপাত 1 অনুপাত 1 সমস্ত 5 ভাগের কত? 2।
তার মধ্যে যে দুইটা অনুপাত এটাকে সমান অনুপাত
এটাকে বলে ক্রমিক সমানুপাত, যেগুলোর মধ্যপদগুলো সমান হবে।
মানে পড়ার সময়
7 ভাগের 5 অনুপাত 1, এটার নাম হচ্ছে সমানুপাত। এটাকে সমান চিহ্ন দিয়েও লেখা যায়, কথা বুঝছেন? সমানুপাত এই দুইটা অনুপাত দিয়েও লেখা যায়, আবার সমান চিহ্ন দিয়েও লেখা যায়, দুইভাবে লেখার নিয়ম রয়েছে। ঠিক আছে, এই প্রশ্নটি সমাধান করেন, তারপরে আমরা 3 নংটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিব।
দশমিকের।
দশমিক এটা সেম পারবেন তো, একই নিয়ম, মানে দশমিকের এত দশমিক এত গুণ এত দশমিক এত, দুইটা গুণ করে গুণফলটা লিখে বর্গমূল করে ফেলবেন, শেষ। বুঝতে পারছেন?